মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে কখন যাব বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরে গেলে সঙ্গী হবে শুধুই সাদা কাপড়।
কোনো একদিন অতিরিক্ত চিন্তা করার কারণে আমার মৃত্যু হবে।
হয়তো তুমি আজ অন্য কারো সকাল, কিন্তু আমার রাত্রি জুড়ে তুমিই আলো। তুমি আজ হয়তো অন্য কারো পাশে দাঁড়িয়ে হাসো, কিন্তু আমি আমার ভাঙা মন নিয়ে আজও তোমায় বেসে যাচ্ছি ভালো।
হয়তো তোমাকে বুঝাইতে পারি না, কিন্তু সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি কাউকেই চাই না।
কখনো ভাবতে পারিনি জীবনে এমন সময়ও আসবে যা আমাকে নীরবে কাঁদাবে।